আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? একটু নামতে হবে, একটু নামেন, একটু নামেন। চাচা কেমন আছেন? আপনারা সকলে একটু নেমে আসেন আমার সঙ্গে। আসেন চাচা, আসেন আসেন। আজকে চাচাদের সঙ্গে একটা খেলা হবে, সবাই আসেন, আপনি আসেন।
খেলা তো আমরা যেমন জানি না।
হ্যাঁ, ছোটবেলায় কি এই মার্বল খেলছিলেন না?
না, এগুলো খাই।
ছোটবেলায় খেলেননি? আমরা তো ছোটবেলায় খেলেছি। আসেন আপনারা চারজন আমার কাছে আসেন, কাছাকাছি আসেন। চাচা আপনার জন্য এই যে সামনে যে মার্বেলটি রয়েছে, আমি পাঁচটা মার্বেল দেবো আপনাকে। নেন, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটি মার্বেল এখান থেকে মারার চান্স পাবেন। বসেন, যে কয়টি লাগাতে পারবেন সেই কয়টি পুরস্কার পাবেন, ঠিক আছে?
বাবা, যেমনও পাইনি।
পাবেন না? আচ্ছা চেষ্টা করেন দেখি, উনি করুক তারপর আপনি করবেন। নেন চেষ্টা করেন, যেভাবে ইচ্ছা আপনি লাগালেই হবে। নাকি আরো কাছাকাছি দিব?
না, ঠিক আছে।
হবে না? মিস মিস করেছে। আচ্ছা
ওই যে ওদিকে যাবো আরে।
মিস, হ্যাঁ মিস, হ্যাঁ
আরে মসজিদটা দিয়ে দাও। হ্যাঁ,
লাগবে। ও ওটা হয়নি, আবার আবার মারেন, আবার মারেন। হ্যাঁ হবে হবে হবে।
এটা তো হবে না। মসজিদটা দিয়ে খেলা নেই।
আর একটি রয়েছে, আর একটি টার্গেট করে মারবেন।
না বাবা।
ইস, অল্প জন্য হয়নি, টাকাটা দিয়ে দাও। আপনি তো একটিও পারেননি। দাঁড়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা আপনার সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে? আপনি চলে যান। এবার চাচা আপনি আসেন।
ওইগুলি খেলাই নাই রে বাবা।
এই যে খেলেননি কখনো?
না,
আজকে ছোটবেলার কথা মনে করে দেওয়ার জন্য আজকের এই খেলার আয়োজন। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি মার্বেল মারার চান্স আপনার। যদি পাঁচটি মারতে পারেন, যে কয়টি মারতে পারবেন পুরস্কার পেয়ে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ,
পাম তো, আর এগুলি খেলেও নেই তো।
ও মিস, এক নম্বরটা কিন্তু চলে গেছে, দেখা যাক। হ্যাঁ, ও দুইটি, দুটি বল চলে গেছে না, দুইটি মার্বেল চলে গেছে, আর তিনটি আছে। একটু টার্গেট করে সময় করে মারেন, সময় নিয়ে মারেন।
তো আর এগুলি তো খেলাও নেই কোনো।
ইস, এই যে হ্যাঁ মারেন, আরেকটি মনে হয় সম্ভবত, চারটি, আরেকটি রয়েছে কি? আচ্ছা মারেন। ও আপনার মাঠ ছিল ঠিক ছিল, যাই হোক আপনি একটিও মারতে পারেননি, এই জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটি আপনার সান্ত্বনা পুরস্কার। যারা রয়েছেন তারা যদি লাগাতে পারেন তাদের কিন্তু আজকে কপাল খুলে যাবে। বসেন, আপনি আসেন। হুম, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ লাগান। আপনি পাবেন,
হ্যাঁ দেখি সেটা আল্লাহ দিলে।
আল্লাহ দিলে পাবেন। আচ্ছা দেখা যাক, গড়িয়ে দিয়ে মারতে পারেন কিংবা আস্তে করে দিয়েও মারতে পারেন। দুইটি, তিনটি, হ্যাঁ লক্ষ্য টার্গেট ঠিক করে মারতে হবে।
হলো না।
ও চারটি, আর একটি, আরেকটি মার্বেল রয়েছে। পাঁচটি, একটিও পারেননি। দাঁড়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা আপনার সান্ত্বনা পুরস্কার। আর কে আছে? চাচা না? এইবারে শেষ চাচা, দেখা যাক এই চাচা কি করে। হ্যাঁ এই যে চাচা আপনার মার্বেল, পাঁচটি মার্বেল। এক নাম্বার, দুই নাম্বার, হ্যাঁ তিন নাম্বার, হ্যাঁ টার্গেট করে মারেন। চার নাম্বার, হ্যাঁ পাঁচ নাম্বার। আপনিও জিততে পারেননি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এইটা এটা আপনাদের পুরস্কার। আপনারা যে এই খেলায় অংশগ্রহণ করলেন, কেমন লাগছে আপনাদের?
ভালোই লাগছে তো, আমরা তো পারিনি তো।
ভালো লাগছে? কেউ পারেননি, যা হোক আপনারা জিততে পারেননি, তারপরে আপনাদের সান্ত্বনা পুরস্কার আপনারা পেয়ে গেছেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যান আপনাদের কাজে চলে যান।